আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন প্রিয় ভাই সকল, ভাইজানের প্রেমিক, যারা ভাইজানের প্রেমিক কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আবার আপনাদের সামনে চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। আপনাদের দেখাতে চলেছি ভাইজানের কিছু সেরা ভিডিও, বেশি না, দুটো ভিডিও, দুখানা ভিডিও আপনাদের দেখাবো। ভিডিও দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভাইজানের প্রেমিক হলে অবশ্যই চ্যানেলটি সাপোর্ট করে আমাকে সাপোর্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে, চলুন দেখা যাক ভাইজানের ফার্স্ট ভিডিও।
আজকালকার কিছু আব্বারা আমার ভাইগুলোকে বলে, খবরদার আব্বাস সিদ্দিকীর সঙ্গে মিশবে না। কিছু আব্বারা বলে, আব্বারে আমি আপনার বাচ্চাকে জাহান্নামে নিয়ে যেতে চাইনি, আমি আপনার বাচ্চাকে জান্নাতি বাচ্চা বানাতে চাইছি। দেখবেন আপনার বাচ্চা আপনারও খেদমত করবে যদি আমার সাথে মেশে, আর না মিশলে এমন যন্ত্র তৈরি হয়ে যাবে যাদের সঙ্গে ঘুরছে বলার মতো আর কথা নাই। বেশি ডিপি আর যাচ্ছি না।
দেখলেন একটা ভিডিও আপনাদের দেখালাম, কেমন লাগলো ভাইজানের ভিডিও? অবশ্যই ভাইজানের প্রেমিক, ভাইজানের ভালোবাসার মানুষ লাইক করবেন, কমেন্ট করবেন। এবার আপনাদের দেখাতে চলেছে আরেকটি ভিডিও, বড় ভাইজান পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের পনেরো আগস্ট যখন বাড়ি থেকে বেরোচ্ছে সেই মুহূর্তের ভিডিও। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। চলুন বেশি না কথা বলে ভাইজানের ভিডিও দেখা যাক। বলেছি ভাইজানের দুটো ভিডিও দেখাবো, দুটো ভিডিও দেখালাম। এরকম আরও নতুন নতুন ভাইজানের ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে ভাইজানের প্রেমিক কে করলো আর কে করলো না অত দেখতে যাবো না, ভাইজানের প্রেমিক, ভাইজানের ভালোবাসার মানুষ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আবার দেখা হবে নতুন ভিডিও, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, ভাইজান জিন্দাবাদ।